মুসলমানদের পবিত্র স্থান আল-আকসা মসজিদে ইসরায়েলের কট্টরপন্থী এক মন্ত্রীসহ ইহুদিদের প্রার্থনার ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে প্রায় দুই হাজার ইহুদিকে নিয়ে মঙ্গলবার দখলকৃত ইস্ট জেরুজালেমে আল আকসায় যান ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাফির। সেখানে প্রার্থনা করেন তারা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ, European Union, Palestine, Saudi Arab, Jordan, Egypt সহ আরব দেশগুলো। আল-আকসা ইহুদিদের প্রার্থনা গ্রহণযোগ্য নয় বলে ক্ষোভ জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র।
আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী মুসলমানদের পবিত্র স্থান আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ইহুদিদের প্রবেশ ও প্রার্থনা করা নিষিদ্ধ। তা উপেক্ষা করেই নিরাপত্তা রক্ষীদের নিয়ে প্রায় দুই হাজার সঙ্গী সহ সেখানে যান ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী ইটামের বেনগাভির। শুধু তাই নয়, আল-আকসা প্রাঙ্গণে প্রবেশ করে নেচে ও ধর্মীয় গান গেয়ে প্রার্থনাও করেন তারা। মসজিদের ভেতরে ইসরায়েলের পতাকাও প্রদর্শন করে ইহুদিরা। এ সময় স্থানীয় মুসলমানদের আল-আকসা মসজিদে প্রবেশ করতে বাধা দেন বেন গাভিরের নিরাপত্তা রক্ষীরা। বাধ্য হয়ে মসজিদের বাইরে অবস্থান করেন প্যালেস্টাইনের মুসল্লিরা। আল আকসায় গিয়ে কথা বলেন বেন গাভির। তিনি জানান, আন্তর্জাতিক আইন উপেক্ষা করে হলেও ইহুদিদের যেখানে খুশি প্রার্থনা করার অধিকার আছে। এ সময় হামাসকে পরাজিত করার সক্ষমতা তাদের আছে দাবি করে প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠনটিকে ধ্বংসের হুঁশিয়ারি দেন ইসরায়েলের মন্ত্রী। দোহা কিংবা কায়রোয় আলোচনা না করে হামাসকে পায়ের নিচে নিয়ে আসার ঘোষণা দেন Ben Gvir.
Our policy is to allow prayer. I will say something more. We must win this war.
আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন করে বেন গাভির ও অন্য ইহুদিদের আল-আকসা মসজিদে প্রবেশের তীব্র নিন্দা জানিয়েছে পবিত্র এ মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা জর্ডান। ইহুদিদের এমন আচরণ জেরুজালেম ও পবিত্র স্থানের স্থিতাবস্থার জন্য হুমকি বলে আখ্যায়িত করেছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মুসলমানদের পবিত্র স্থানে ইসরায়েলের মন্ত্রী সহ ইহুদিদের প্রবেশ ও প্রার্থনার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, France, European Union, Saudi Arab, Qatar, Egypt সহ আরব দেশগুলোর নেতারা। এ ঘটনাকে অগ্রহণযোগ্য আখ্যায়িত করে ক্ষোভ জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল। ইসরায়েলিদের একপক্ষীয় এমন আচরণ আঞ্চলিক সংঘাত আরও তীব্র করবে বলে আশঙ্কা জানান তিনি। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের ফিরিয়ে আনার চেষ্টাকালে ইসরায়েলিদের এমন আচরণ পরিস্থিতিকে আরও কঠিন করে তুলবে বলেও আশঙ্কা জানান Vedant Patel.
As we uh, are working to get this ceasefire deal across the finish line.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।